ভিন্ন স্বাদের তেলে ভাজা এই মিষ্টি গুজরাটের খুবই জনপ্রিয়। এটা বানানো খুবই সহজ এবং খেতে অসাধারণ। মিষ্টি বানানোর জন্য প্রথমে 1 কাপ পরিমাণের ময়দা নিয়েছি। চাইলে প্যাকেটে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন। সুজি হাফ কাপ পরিমাণের, চিনি গুঁড়া নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ, টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ড্রাই কোকোনাট নেওয়া হয়েছে হাফ কাপ পরিমাণের, হাফ কাপ পরিমাণের সাদা প্যাকেটের তিল জাস্ট এটা দিয়ে দিয়েছি। এলাচ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, লবণ দিয়েছি হাফ চা চামচ। এখানে ঘি দিতে হবে 3 টেবিল চামচের মতো। খুব ভালোভাবে মিক্স করতে হবে, একদম ভালোভাবে ময়ান করতে হবে যেন সবগুলো উপাদানের সাথে ঘিয়ের স্মেলটা সুন্দর মতো যায়। একদম ভালোভাবে মেশানোর পর এভাবে মুষ্টিবদ্ধ করলে একত্র হবে, আবার ছেড়ে দিলে ভেঙে যাবে। এভাবে মিশিয়ে নেওয়ার পর এখন অল্প অল্প খাবার পানি দিয়ে ডো তৈরি করতে হবে। একটি টাইট do তৈরি করতে হবে, তাই একবারে পানি দেওয়া যাবে না, কয়েকবারে পানি দিয়ে মিক্স করতে হবে একটি টাইট do. দেখেন কতটা টাইট হয়েছে ডোটা। একদম পারফেক্টলি do তৈরি করতে পারলে আপনার মিষ্টিটাও পারফেক্টলি হবে। ডো ময়ান করা হয়ে গেলে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যে কোনো ডো 10 মিনিট রেস্টে রাখলে রেজাল্ট খুব ভালো আসে। 10 মিনিট পর আমি ডোটাকে আরেকটু ময়ান করে নেব, যতটা পারি ময়ান করে নেব। দেখেন কতটা সফট হয়ে গেছে, আগে যেরকম ছিল ওরকম নেই, এখন কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। এই ডোটাকে আমি এখন আরও কিছুটা সময় ময়ান করে নিয়ে জাস্ট রাউন্ড শেপ গোল করে নিচ্ছি। দেখেন হাতের সাহায্যে গোল করে নেব। নাইফের সাহায্যে বা একটা কাটার দিয়ে এরকম আমি মেপে নিয়েছি, হাফ ইঞ্চ পরিমাণ করে নিয়ে কেটে নিচ্ছি যাতে সবগুলো মিষ্টি একই সমান হয়, সেজন্য মাপাটা আপনারা চোখের আন্দাজে করতে পারলে আর মাপার প্রয়োজন হবে না। এভাবে সবগুলো মিষ্টি আমি কেটে নিয়েছি। এখন ডিপ ফ্রাই করার পালা। ডিপ ফ্রাই করার জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণ অয়েল দিয়েছি। দেখেন অয়েলটা কিন্তু খুব বেশি গরম হয়নি, কোনো বাবলস কিন্তু এখনও ক্রিয়েট হয়নি। এখন কিছুক্ষণ আমরা ওয়েট করব, তারপর বাবলস যখন ক্রিয়েট হবে তখন চুলাটাকে একটু বাড়িয়ে দেব। 3-4 মিনিট পর এরকম বাবলস ক্রিয়েট হলে তখন চুলাটাকে মিডিয়াম হাইয়ে দিয়ে দিতে হবে, তাহলে সুন্দর মতো কালার চলে আসবে এবং খুব সফটও থাকবে। এক পাশ সুন্দর মতো উল্টিয়ে দিয়েছি। এখনও চুলার আঁচটা মিডিয়ামে আছে, চুলার আঁচটা কিন্তু হাই করিনি। হাই করব একদম লাস্টে গিয়ে, যখন সুন্দর মতো একটু কালার চলে আসবে। দেখেন এরকম কালার চলে এসেছে। আমি একটু কাঙ্ক্ষিত কালারের জন্য চুলার হাই করে দেব। সুন্দর মতো ব্রাউন কালার হয়ে গেছে যেগুলো, সেগুলো আমি তুলে নিচ্ছি। এবং এখানে হাই করলে চুলাটাকে অবশ্যই মিষ্টিগুলোকে অনবরত নাড়তে হবে, নাহলে এক সাইডে কিন্তু কালার বেশি চলে আসবে। মিষ্টি গরম অবস্থায় কিছুটা ঘি ব্রাশ করে নিতে হয়, তাহলে দেখতে আরও বেশি সুন্দর হয় এবং স্মেলটা অনেক সুন্দর আসে। আমার ক্যামেরাটা অফ থাকায় ঘি ব্রাশটা দেখাতে পারিনি। ঘি ব্রাশ করার কারণে ঘি, তিল এবং নারকেলের যে সুন্দর একটা স্মেল আসে, এই অ্যারোমাটা প্রতিটা বাইটে আপনি পাবেন। আর এরকম অসাধারণ মিষ্টি বাসায় সহজেই তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ।